ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটি কিসের জন্য? আজকের ভিডিওটি অনেক দিন আগেই আমার কিছু সাবস্ক্রাইবার বন্ধুরা বা কিছু ভিউয়ার্সরা কমেন্ট করেছেন যে গুরুজি এরকম একটা ক্রিয়া দেন, শত্রুর যন্ত্রণা টেকতে পারি না আমরা, যাতে শত্রুর ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হয়ে যায়। সেদিকে লক্ষ্য করে আজকের আমার এই ক্রিয়াটি, এই পাওয়ারফুল ক্রিয়াটি কি বলবো, ক্রিয়া বলতে কি প্রভাবশালী প্রভাবশালী কর্ম। এই চণ্ডালিনী মন্ত্র, ছোট্ট একটি মন্ত্র, আমার বলা নিয়ম মতো যদি আপনি কাজ করতে পারেন, শত্রুর ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হয়ে যাবে। সে ধীরে দিনে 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 ধ্বংস হয়ে যাবে। যত কোটি টাকার মালিক থাকুক, সে ধ্বংস হতেই থাকবে, আর উপরে উঠতে পারবে না। তো বন্ধুরা, আজকের এই ক্রিয়াটি কিভাবে আপনারা করবেন, কোন নিয়মে করবেন, সে বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর একটা কথা বলে রাখি, সবসময় আমার চ্যানেলের সাথে যদি থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, ভালো একজন কবিরাজ হয়ে মানব কল্যাণে কাজ করতে পারবেন। আর যদি আপনি আমার চ্যানেল থেকে যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকা শিক্ষা করে অবৈধ কাজে ব্যবহার করেন, নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো বন্ধুরা, ভালো কিছু পেতে হলে একটু সময় আপনাদের দিতে হবে। আপনারা তো ভিডিও স্কিপ করে দেখেন, আপনারা ভিডিও স্কিপ করে দেখে কমেন্ট করেন, গুরুজি এটা নিয়ম কোথায়, গুরুজি এটার মন্ত্র কোথায়, এটার যন্ত্র কোথায়। আসলে আমি আপনাদেরকে দেই, কিন্তু আপনারা ভিডিও স্কিপ করে দেখে অকারণেই আমাকে ফোন করেন, অকারণেই ফোন দিয়ে ডিস্টার্ব করেন। আপনারা ফুল ভিডিও দেখবেন, আমি ভিডিওর ভিতরে দিয়ে দিই। আমি আপনাদের সাথে এখন বলি না যে আমার এই গ্রুপ সেই গ্রুপ আছে, এখানে জয়েন করেন সেখানে জয়েন করেন, তাহলে আপনারা সব পাবেন, এটা আমি বলি না, কারণ আমার এরকম কিছু নেই। আমি এসেছি মানব কল্যাণের জন্য। আপনারা যদি আমার কাছ থেকে দুই একটা কর্ম শিক্ষা করে মানুষের উপকার করতে পারেন বা নিজের উপকার হয়, আপনারা নিজের মুখ থেকে না বললেন যে সৃষ্টিকর্তার পক্ষ থেকে আমি একটি আশীর্বাদ পাবো, আশা করি এই আশা নিয়েই এসেছি। তো আপনাদের ভালোবাসা কেন চ্যানেল সাবস্ক্রাইব করতে বলি, আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন, আমি আরও আনন্দের সাথে ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের এই যে চণ্ডালিনী মন্ত্র, এই চণ্ডালিনী মন্ত্র আপনারা কিসের উপরে প্রয়োগ করবেন, কোন নিয়মে এই ছোট্ট মন্ত্রটি প্রয়োগ করবেন আমি বলে দিব। তো এই যে চণ্ডালিনী মন্ত্র, এই মন্ত্রটি আপনারা ভিডিওর শেষে পাবেন, ভিডিওর শেষে মন্ত্রটি দিব। কিন্তু তার আগে শুধু আপনারা ভিডিও টাইনে মাথায় যেয়ে মন্ত্র দেখলে কোনো কাজ হবে না, কিন্তু এর আগেও ক্রিয়া থাকে, অনেক ক্রিয়া মাঝখানে থাকে, নিয়ম বলা থাকে, সেগুলি জানতে হবে, শিখতে হবে, নাহলে ওই মন্ত্র দেখে কোনো লাভ নেই কোনো।
তো যাই হোক, আমি প্রথম যে ক্রিয়াটি আগে বলছি, মন্ত্র ভিডিও শেষে পাবেন। এখন প্রথম ক্রিয়া, সেই ক্রিয়া হলো শনিবার দিন আপনি যে কোনো শনিবার দিন একটি নিম গাছ তুলে আনবেন, চারা নিম গাছ, মনে রাখবেন, যে কোনো শনিবার দিন একটি চারা নিম গাছ তুলে নিয়ে আসবেন। তো নিম গাছ যখন আপনি তুলে নিয়ে আসবেন, নিম গাছ তুলে নিয়ে আসার পরে আপনি নিম গাছের গোড়ার যে মূল মেন যে শিকড়টা থাকে, মেন সেই শিকড়টা আপনি রেখে দিবেন, মেন শিকড়টা রেখে দিবেন। তো এই মেন শিকড়টা রেখে এই মেন শিকড়টা দিয়েই আপনি কাজ করতে হবে। তো এই মেন শিকড়টা দিয়ে আপনি কিভাবে কাজ করবেন তো সেটা বলে দিচ্ছি। তো আপনি এই মেন শিকড়টা দিয়ে আপনি ভালো ভালো করে ওই সুতা শিকড়টা আপনি নীল রঙের সুতা দিয়ে, মনে রাখবেন নীল রঙের সুতা দিয়ে সেটাকে আপনি পেঁচিয়ে নেবেন। তো আপনি যখন এটাকে নীল রঙের সুতা দিয়ে পেঁচিয়ে নিলেন, তারপরে সেটা কি করবেন, আজকের বলা এই মন্ত্রটি, তারপরে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, ওই শিকড়ের উপরে একটা ফু দিবেন, ডান হাতের তালুতে নিয়ে একবার পড়বেন, একটা ফু দেবেন। এইভাবে এই মন্ত্রটি, এইভাবে এই মন্ত্রটি আপনি কতবার পড়বেন দেখেন, ধৈর্য সহকারে কিন্তু কাজ করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। একাগ্রতার সাথে বিশ্বাসের সাথে কাজ করবেন যে আপনার কাজ হয়েই যাবে। এই বিশ্বাস থাকলে কাজ হবে। আর যদি ভাবেন যে আমি পরীক্ষা করে দেখি, কোনো লাভ নাই, উপকারের চেয়ে আপনার ক্ষতিটা বেশি হয়ে যাবে। কেননা এগুলি খুব ভয়ঙ্কর বিদ্যা, মায়াং বিদ্যা, ছেড়ে কথা বলে না। তো বন্ধুরা, এরপর আপনি 51 বার কিন্তু পড়বেন এই মন্ত্র, 51 বার পড়বেন এবং 51টা ফু দিবেন ওই শিকড়ের উপরে। তো হয়ে গেল, 51 বার আপনি পড়লেন, 51 বার ফু দিলেন, কাজ হয়ে গেল। এরপরে কি করবেন, ওই শিকড়টি আপনার শত্রুর বাড়ি, যদি সিস্টেম থাকে, বাড়ি যদি শত্রুতা থাকে তাহলে শত্রুর বাড়িতে গেড়ে দিয়ে আসবেন। আর যদি দোকানে পারেন দোকানে গেড়ে দিয়ে আসবেন। আর যদি আপনি গাড়ার সুযোগ না থাকে, মনে রাখবেন আপনার গাড়ার সুযোগ নাই, আপনি শত্রুর বাড়িতে গেছে যাওয়ার ঢোকার হয়তো কোনো রকম একটু সুযোগ আছে, কিন্তু এটাকে গাড়া যাবে না, সেই সুযোগ নাই। বা আপনি তার বাড়িতে ঢুকতেই পারবেন না গেটের ভিতরে, সেই সুযোগ নাই।
আপনি শত্রুর দোকানের ভেতরে গাড়বেন, সেই সুযোগ নাই, তাহলে আপনি সেটা কি করবেন? আপনার কর্ম কি ব্যর্থ হয়ে যাবে? না বন্ধুরা, আপনাদের কর্ম ব্যর্থ হবে না। আপনি গাড়তে পারেন নাই, তাতে কোনো অসুবিধা নাই। আপনি কি করবেন তাহলে? আপনি ওই শিকড়টা শত্রুর বাড়ির ভিতরে যে কোনো এক জায়গায় ফেলে দিয়ে আসেন। আর যদি দোকানের উদ্দেশ্যে করেন, আপনি দোকানের ভিতরে আপনি এই শিকড়টি আস্তে করে ফেলে দিয়ে আসেন, যে কোনোভাবে ফেলে দিয়ে আসেন, খেলা শুরু হয়ে যাবে। এই পাওয়ারফুল ভিডিওটা আজকে দিলাম। ভিডিও দিয়ে কাজ করেন আপনারা, কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, আমি জবাব দিব। উল্টা পাল্টা কমেন্ট করলে হবে না। কালকে আমি ভিডিও দিয়েছি, একজনে কমেন্ট করেছেন যে তুলসী কাঠের মালা গলায় দিয়েছেন। আমার গলায় এটা তুলসী কাঠের মালা না, তুলসী কাঠের মালা এত বড় বড় দানা হয় না, এটা দেখলেই বুঝতে পারা যায়। তা যেহেতু আপনি বুঝতে পারেন নাই, আপনার চোখে একটু হয়তো ভিন্নভাবে আপনি দেখেছেন, তো তাই আপনি মন্তব্য করেছেন, এটা আপনার মন্তব্য ভুল আছে। তো যাই হোক, একজন মানুষের ব্যাপারে একটা আলোচনা করলে দেখে বলতে হয়, তাই না? দেখে বলাটা ভালো। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।